মাশাল্লাহ মাশাল্লাহ, অস্থির ডাকাডাকি করতেছে। চমৎকার ব্ল্যাকলেস বন্টিনেট দর্শক দেখতেই পারতেছেন, নর ডাকতেছে আর মাদি আছে পাশে।
জি ভাই, মডার্নটা ভাই। জি ভাই,
এটা হলো মডার্ন বন্টিনেট।
জি জি ভাই,
দর্শক ভিডিও স্ক্রিনে আমরা আরও একটা চমৎকার কবুতর দেখাচ্ছি। কি দাইতেছেন ভাই?
আমেরিকান সেন্ট ভাই,
আমেরিকান সেন্ট, একটা হচ্ছে কি বলে এটা সাদা, আর একটা হচ্ছে অ্যালমন্ড কালার।
অ্যালমন্ড।
দর্শক অনেকদিন পরে ইউনিক একটা কালেকশন বাইরে দেখলাম আমরা, রেড কালারের ভিতরে কি কবুতর দেখাচ্ছি ভাই?
জি ভাই, German blazer.
German blazer কবুতর। দেখেন চমৎকার জার্মান, খুব সুন্দর একটা জোড়া পাচ্ছেন আপনারা, গ্রিন বা ক্রিমবার কালারের ভিতরে জার্মান বিউটি হোমা।
জি জি ভাই, জি ভাই, জোড়া ডিম আছে ভাই।
ডান পাশে মাদি, বাম পাশে হচ্ছে নর। বর্তমানে দুইটা ডিম কম, ডাবল এক্সেল সাইজের ভিতরে মাশাআল্লাহ, ফ্লোর টাচ বডি। ডান পাশেটা মাদি, বাম পাশেটা হচ্ছে নর।
জি ভাই, নর।
দেখেন দাঁড়াইছে যে পাওয়াই দেখা যায় না দুইটা কবুতরের, মাশাআল্লাহ। কোয়ালিটি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই তো ভাই আলহামদুলিল্লাহ ভাই।
ভালো আছেন?
জি জি ভাই, মোটামুটি।
আচ্ছা আচ্ছা, তো নতুন আর একটা প্রতিবেদন দর্শকের জন্য কি রাখছেন ভাই?
জি ভাই, আজকে ভাই মোটামুটি কবুতর যা রাখছি আলহামদুলিল্লাহ ঘর খালি করার মতো, কারণ ভাই আমি একটু বাইরে চলে যাবো 3-4 দিনের জন্য।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তো সেল করা যা আছে সব সেলের মধ্যে দিছি, দামও একদম রিজনেবল রাখছি ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, আর
তারপর যদি বেশি মনে হয় কল দিবেন ইনশাআল্লাহ, কমায় রাখার চেষ্টা করবো আজকে অন্ততপক্ষে।
আচ্ছা, আর কিছু আছে ঘরের বাচ্চা কাচ্চা?
জি জি ভাই, এই ধরনের যে এটা ক্রিম বা ডেনিশের বাচ্চা ভাই,
আচ্ছা, এটাও কি সেল হবে ভাই?
এটাই যে জোড়া বাচ্চা ভাই, এইটার এইটা।
ওই ওই যে এখানে জোড়া বাচ্চা।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, এই যে জোড়া বাচ্চা চাইলেও দর্শক নিতে পারবো।
অবশ্যই অবশ্যই।
আচ্ছা আচ্ছা, তো আমরা ভিডিওতে ইনশাল্লাহ দেখাবো স্ক্রিনে দেওয়া নাম্বারে।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ ভাই, এটা যা লাগে ফোন দিবে, এটা এই ভিডিওতে নাই।
আচ্ছা, যার লাগবে ফোন দিবেন। আচ্ছা, যার লাগবে ফোন দিবেন ইনশাল্লাহ, দাম দর করে আপনারা সংগ্রহ করে নিতে পারবেন।
অবশ্যই
যাই হোক, তাহলে ভাই ঠিকানা মোবাইল নাম্বারটা বলে দেন।
ভাই, বরাবর মতো ঠিকানা Ashulia Zirabo Taiyabpur, phone number 01910173533, imo WhatsApp Nagad bKash সব আছে। আর রিসেন্টলি আমাকে 2-3 দিন হয়তো অনেকে কল দিয়েছেন ভাই, আমার বাসায় বিয়ের প্রোগ্রাম ছিল, আমি ব্যবসায়িক ফোনটা ইউজ করিনি, এই জন্য অন্তত পক্ষে দুঃখিত।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আবার ধরেন যে 3 বার চলে যাব, মঙ্গলবার যাব, শনিবার আসবো।
মানে 3 দিন পরে আগামী মঙ্গলবার।
জি ভাই, ওই 3 দিনও ফোন ধরা হবে না ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো মোটামুটি ধরেন আজকে রবিবার, রবিবারে ভিডিওটা আপলোড হবে।
জি জি জি, সোম মঙ্গলবারের মধ্যে ক্লোজ, বেচা কিনা ক্লোজ।
আচ্ছা আচ্ছা, ইনশাআল্লাহ।
জি জি জি
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানীয় দর্শক, শুরুতে দেখতেছি জার্মান বিউটি হোমা ক্রিমবার কালারের ভিতরে আজকে নিহাদ ভাইয়ের খামারের ভিডিও করতেছি। নিহাদ ভাইয়ের খামারের ভিতরেই আজকে, বাইরে খোলামেলা ভিডিও করি সেটা আর সম্ভব হয় না প্রচুর রোদের কারণে।
জি জি ভাই,
তো যাই হোক, খুব সুন্দর একটা জোড়া পাচ্ছেন আপনারা, গ্রিন বা ক্রিমবার কালারের ভিতরে জার্মান বিউটি হোমা।
জি ভাই, জোড়া ডিম আছে ভাই,
ডান পাশে মাদি, বাম পাশে হচ্ছে নর। বর্তমানে দুইটা ডিম কমপ্লিট করা।
ডিম কমপ্লিট করা আছে।
কোনো দর্শক যদি চান তাহলে ডিম সহ নিতে পারবো।
হুম হুম,
আচ্ছা, এই জোড়ার দাম চাচ্ছেন কত ভাই?
এটা ভাই কোনো দামাদামি হবে না, ফিক্সড আপনার এই আপনার 4800 টাকা।
4800 টাকা ফাইনাল, একদম থাকবে 4800 টাকা।
জি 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 ফাইনাল ভাই। নটটা কিন্তু ভাই ফুল মল্টিং আছে, আমি দেখাই দিই।
হ্যাঁ, নটটা মল্টিং আছে, ওই যে মাথার এই দিক দিয়ে পশম অলরেডি এই যে উঠতেছে। হ্যাঁ, এই যে মাথার পশম উঠতেছে, মল্টিং চলতেছে।
এই দেখেন ভাই, এই যে
তো যাই হোক, পছন্দ হলে ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, যোগাযোগ করে আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা আরও একটা চমৎকার কবুতর দেখাচ্ছি। কি দাইতেছেন ভাই?
আমেরিকান সেন্ট ভাই।
আমেরিকান সেন্ট, একটা হচ্ছে কি বলে এটা সাদা, আর একটা হচ্ছে অ্যালমন্ড কালার।
অ্যালমন্ড
আচ্ছা, সাদাটা নর না মাদি ভাই?
নর মাদি।
আর অ্যালমন্ডটা মাদি। আচ্ছা আচ্ছা, দুইটা কবুতর মাশাআল্লাহ খুবই সুন্দর। ডিম বাচ্চা করা ভাই, ডিম বাচ্চা করা রানিং কবুতর।
জি জি ভাই,
যদি কারো পছন্দ হয়, ভালো লাগে, স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা যোগাযোগ করে আমেরিকান সেন্ডের এই জোড়াটা সংগ্রহ করে নেবেন। যদিও দুইটা দুই কালারের কবুতর, দুইটা দুই কালারের কবুতর। নিহাদ ভাই, যদি কারো সিঙ্গেল নর মাদি লাগে দেওয়া যাবে?
জি ভাই, অবশ্যই অবশ্যই ভাই।
যদি কারো সিঙ্গেলও লাগে নর মাদি, তাও আপনারা সংগ্রহ করতে পারবেন। তো জোড়াটার দাম কত চাচ্ছেন ভাই?
ভাই এটা আজকে ভাই সব কবুতরের দাম একদম হাতে নাগাল থাকবে, এটা ভিডিও দেখলে বুঝতে পারবে, আগের ভিডিও দেখলে বুঝতে পারবে।
জি জি জি, একদম পড়বো মাত্র 3500 টাকা।
হ্যাঁ, একদম 3500 টাকা, মাত্র 3500 টাকা।
মাত্র 3500 টাকা জোড়াটা পড়বো। আর সিঙ্গেল নিলে ফোন দিবেন, নর্মাদি এক্সট্রা, সেটা আপনার আলোচনার মাধ্যমে নিতে পারবেন।
জি জি ভাই, অবশ্যই।
মাশাআল্লাহ দর্শক, ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পারতেছেন চমৎকার এক জোড়া কি দেখাইতেছি ভাই, মুন্ডিয়ান।
মুন্ডিয়ান ভাই।
মাশাআল্লাহ, দেখেন মুন্ডিয়ানের সাইজটা একটু দেখেন আপনারা, ডাবল এক্সেল সাইজের ভিতরে মাশাআল্লাহ, ফ্লোর টাচ বডি, ডান পাশেরটা মাদি, বাম পাশেরটা হচ্ছে নর।
জি ভাই, নর।
দেখেন দাঁড়াইছে যে পাওয়াই দেখা যায় না দুইটা কবুতরের, মাশাআল্লাহ কোয়ালিটি। ডিম বাচ্চা করা ভাই, ডিম বাচ্চা করা রানিং একটা পেয়ার।
জি জি ভাই,
ভালো লাগলে আপনার এই চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। ভাই কেমনে কি পেয়ারটা ভাই?
এটা ভাই আপনার 6500 টাকা ভাই, হালকা কিছু কম রাখা যাবে ভাই।
6500 টাকা। আচ্ছা, এটা চাওয়া দাম থাকলো 6500 টাকা।
জি জি
অবশ্যই ফোন দিবেন, আলোচনার মাধ্যমে দাম দর করে আপনারা এই চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন। খুবই চঞ্চল কবুতরগুলা, সম্পূর্ণ সুস্থ স্বাভাবিক আছে।
ভাই, নিচে ওর নিজের খাঁচাতে আরো বেশি ফ্লোর
জি, ভালো লাগলে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। খাঁচা চেঞ্জ করলে একটু মানে ছটফট করেই, তো ভালো লাগলে অবশ্যই আমার দর্শকরা সংগ্রহ করে নেবেন। কোয়ালিটিতে কোনো কমতি নেই মাশাআল্লাহ। মাশাআল্লাহ দর্শক, ম্যাকপাই ড্যানিশ কবুতর আপনারা দেখতে পারতেছেন, কোয়ালিটিটা দেখেন, দুটার কোয়ালিটি মার্কিং মাশাআল্লাহ দেখার মতো সুন্দর।
ভাই।
আর গিয়ার, দুইটা ডিম কমপ্লিট করা, চমৎকার একটা জোড়া, দুইটা ডিম কমপ্লিট করা আছে।
দুইটা ডিমই কমপ্লিট। জি জি ভাই,
কোনো সম্মানিত দর্শক যদি চান এই চমৎকার রানিং পেয়ারটা আপনারা সংগ্রহ করে নিতে পারবেন, চাইলে ডিম সহ দেওয়া যাবে।
অবশ্যই অবশ্যই ভাই, মাত্র একদম 4500 টাকা।
দাম চাচ্ছেন কত ভাই জোড়াটার? একদম থাকবে 4500 টাকা, মাত্র 4500 টাকা কিন্তু ভাই এই চমৎকার ম্যাকপাই ড্যানিশের জোড়াটা দিচ্ছে।
এই দামে মনে হয় না কেউ ম্যাকপাই দিছে ভাই।
যদি কারো পছন্দ হয়, ভালো লাগে যোগাযোগ করবেন।
আজকে ভাই মোট কথা ভাই ঘর খালি অফার।
মানে আজকে ঘর খালি অফার দিচ্ছেন নাকি?
জি ভাই, আমি একটু বাইরে যাবো তো ট্যুরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো যার কারণে ভাই কিন্তু খুবই কম দামে কবুতরগুলো দিচ্ছে। তো ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন এই চমৎকার কবুতরগুলোর জন্য। মাশাল্লাহ মাশাল্লাহ, অস্থির ডাকাডাকি করতেছে। চমৎকার ব্ল্যাকলেস বন্টিনেট দর্শক দেখতেই পারতেছেন, নর ডাকতেছে আর মাদি আছে পাশে।
জি ভাই, মডার্নটা ভাই। জি ভাই,
এটা হলো মডার্ন বন্টিনেট, মডার্ন বন্টিনেট শার্টিন।
জি জি ভাই,
যদি কারো লাগে এই চমৎকার জোড়াটা আপনারা সংগ্রহ করে নেবেন। ডিম কি বললেন ভাই?
আজকে আর কি যে বিকালে বা সন্ধ্যা দিকে দিবে আরেকটা কমপ্লিট।
আচ্ছা, একটা কমপ্লিট, একটা আগে হয়েছে আর একটা আজকে দিবে আর কি, আজকে দেওয়ার ডেট।
জি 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 জি
এই জন্য যে মাদির একটু নড়াচড়া কম করতেছে, কারণ একটা ডিম দিছে আর একটা আজকে দিবে, ডিম অলরেডি চলে আসছে। আচ্ছা, এইটাও কি চাইলে আমার দর্শকরা দুই ডিম সহ নিতে পারবো?
জি, এই যে ভাই মডার্ন এই যে মডার্ন পাকিস্তানি।
এই যে তা এটাও চাইলে আজকে ডিম সহ নিতে পারবো দর্শকরা।
জি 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 অবশ্যই ভাই।
আচ্ছা, এই পেয়ারটার দাম কেমনে কি চাচ্ছেন ভাই?
এইটা ভাই কোনো দামাদামি নেই, একদম ভাই 9000 টাকা, ফিক্সড 9000।
এইটা একদম থাকবে 9000 টাকা। একটু মাদিরা যেহেতু ডিমে আছে, নাড়াচাড়া একটু কম করেই দেখেন কি সুন্দর। আর বডি ফিটনেস মাশাআল্লাহ, বডি ফিটনেস দুইটা কবুতরই কিন্তু 100-100 বডি ফিটনেস।
জি জি ভাই, কবুতর 100% ওকে আছে ভাই,
এই যে মাদি আর নর তো একদম অস্থির টাকাটাই করতেছে। আর এটা ভাই একদম বললেন নাকি?
একদম ভাই
একদম থাকবো। যদি কারো পছন্দ ভালো লাগে অবশ্যই যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।
8500 টাকা ভাই।
8500, একদম 8500 টাকা।
জি একদম
সিঙ্গেল আরও এক পিস কবুতর দেখাচ্ছে, কি দেখাইতেছেন ভাই?
ভাই। 1.5 লাখ আমেরিকান।
আমেরিকান শাডেল লাক্ষা, অনেক বড় সড়ো সাইজের সিঙ্গেল এক পিস কবুতরে।
জি ভাই,
নর না মাদি ভাই?
এটা মাদি ভাই, এটা কিন্তু ফুললি ফুলে ভাই।
ফুললি ফুলে না?
জি ভাই, জি ভাই, এই যে ফুল ফ্রেশ, এই দেখেন, এই যে দম।
সিঙ্গেল এক পিস মাদি, রানিং মাদি, যদি কারো একদম ফ্রেশ, যদি কারো পছন্দ হয় ভালো লাগে আপনারা এই সিঙ্গেল মাদিরা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন।
জি ভাই,
মাদিরা দাম চাচ্ছেন কেমনি কি ভাই?
1000 টাকা ভাই, 1000 টাকা ভাই।
মাত্র কি বলেন ভাই? মাত্র 1000 টাকায়।
ভাই সিঙ্গেল কবুতর ভাই, এমনিতে বাসায় দেখার কোনো লোক নাই, তাই নিজের কবুতর দেখবো এই টেনশন আছে ভাই।
আচ্ছা আচ্ছা, মাত্র 1000 টাকা দিয়ে দিচ্ছেন। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন।
জি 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 ভাই,
সম্মানিত দর্শক, আমরা ফিলব্যাক কবুতর আপনাদেরকে দেখাচ্ছি। মাশাআল্লাহ অনেক বড় সড়ো সাইজের একটা জোড়া, দেখেন কত বড় সাইজ। নর ডাকতেছে হাতের ডান পাশে, মাদি হলো আবার রেড টাইগার, ওটা হচ্ছে মাদি, এই সামনেটা হচ্ছে নর
জি ভাই, নটটাও আবার রেড অ্যান্ডালুজিয়া।
ইন্ডিগো। এই যে এটা লেসটা আবার ফুল অ্যান্ডালুজিয়ান।
জি ভাই,
যাই হোক, কোনো সম্মানিত দর্শক যদি নিতে চান জোড়াটা সংগ্রহ করে নিতে পারবেন। ডিম বাচ্চা করা রানিং।
জি ভাই।
দাম চাচ্ছেন কত ভাই?
ভাই আজকে তো বলছি ভাই সব কবুতর একদম কম থাকবে ভাই, 3000 টাকা ভাই, একদম ভাই।
জি একদম মাত্র 3000 টাকা।
এই নটের দামই দিয়ে দিছি ভাই, শুধু নটটা কিনতে গেলে ভাই 4000 টাকা লাগবে।
মাত্র 3000 টাকায় ভাই এই চমৎকার জোড়াটা দিচ্ছে। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। সিঙ্গেল আমরা আরও এক পিস চমৎকার কবুতর দেখতেছি, ইরানি টগি।
জি জি ভাই, এটা আসলে এক ভাইয়ের কাছে বিক্রি করছিলাম ভাই, আমি ফোন ধরতে পারিনি, বাসায় বিয়ের অকেশন ছিল, তো একটা কবুতর ঠান্ডা লাগছিল, কিন্তু কারো ফোনই ধরতে পারিনি দুদিন পর্যন্ত।
আচ্ছা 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 আচ্ছা, জি 1500 টাকা, মাত্র 1500 টাকায় এই সিঙ্গেল ইরানি টগির এই বাচ্চাটা পাচ্ছেন আপনারা।
এটা যদি কেউ নেয় ভাই মাত্র 1500 টাকা। জি জি, মেল, কনফার্ম মেল।
ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।
না বাচ্চা না ভাই, আপনার 8 পরে নর।
সরি, 8 ফরের নর।
জি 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 ভাই,
আচ্ছা আচ্ছা, 8 ফেদারের কনফার্ম নর।
জি মেল কনফার্ম।
জি, ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন, মাত্র 1500 টাকায়।
এই আরেকটা কবুতর আছে, একটু কমানো দিয়ে দিব যদি কারো লাগে।
আচ্ছা আচ্ছা,
এই যে ভাই মুখী
এখানে একটা মুখী আছে আবার, মাদি রেড বার, এই মাদিরা নিতে পারবেন মাত্র 1000 টাকায়।
মাদি 1000 টাকা ভাই। জি ভাই 1000 টাকা, কোয়ালিটি আছে ভাই মাশাআল্লাহ।
জি, সুন্দর স্প্রিংও করতেছে, আর বার তো দেখতেই পারতেছেন রেড বার। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। আল্লাহ, খুব সুন্দর একজোড়া কবুতর আপনারা দর্শক দেখতেই পারতেছেন। কি দেখাইতেছি ভাই আমরা?
রুস্টোর টামলার।
রোস্ট অফ টামলার। দেখেন কি চমৎকার স্প্রিং করতেছে নর মাদি দুইটাই, ডান পাশে নর বাম পাশে হচ্ছে মাদি।
জি ভাই,
অসাধারণ সুন্দর লাগতেছে রোস্ট অফ টামলার এই চমৎকার জোড়াটা, রানিং জোড়া।
রানিং জোড়া ভাই, এটা ভাই একদম 5500 টাকা।
ছোট করে দাম দিয়ে দেবেন ভাই, একদম থাকবে 5500 টাকা।
জি জি জি
কোয়ালিটি দেখবেন দর্শক, কোয়ালিটিতে কবুতরের দাম। ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ কোয়ালিটি।
মাশাআল্লাহ দর্শক, অনেকদিন পরে ইউনিক একটা কালেকশন বাইরে দেখলাম আমরা, রেড কালারের ভিতরে কি কবুতর দেখাচ্ছি ভাই?
জি ভাই, German blazer.
German blazer কবুতর। দেখেন চমৎকার জার্মান ব্লেজার কবুতর রেড কালারের ভিতরে।
জি জি
ডান পাশেরটা কি নর না মাদি ভাই?
ভাই, এটা মাদি হবে, মাদি হবে, একদম নতুন কবুতর ভাই।
ডান পাশেরটা মাদি হবে, বাম পাশেরটা নর হবে। মানে এক কনফার্ম হইতে পারেন না শতভাগ।
না একসাথে ভাই ব্রিডিং করা আছে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে চোখের ইশারায়, মানে চোখের আন্দাজে আর কি বলে আর কি, যে এই যে এই এখন সামনে যেটা
জি জি ভাই, ভাই সোজা কথা ভাই, লেগ ফেদারটা নর, লেগ ফেদার ছাড়াটা আপনার মাদি।
মাদি, হ্যাঁ এটা চোখের আন্দাজে বোঝা যাচ্ছে।
জি জি ভাই,
যাই হোক, ইয়াং কবুতর না?
ইয়াং কবুতর একদম।
দাম চাচ্ছেন কত ভাই জোড়াটা?
এটা ভাই 5000 টাকা একদম, একদম ভাই।
5000 টাকা একদম থাকবো, একদম থাকবে 5000 টাকা। ভালো লাগলে স্ক্রিনে দেওয়ার নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। হাই ফ্লায়ার কবুতর দেখাচ্ছি, এগুলো বাইরের ঘরের কবুতরের বাচ্চা, বাইরের ঘরের খামারের এগুলা। মাশাআল্লাহ কাজল চোখের দেখতে পারতেছেন। কি বলে ভাই এটার জন্য? বুদাপেস্ট, বুদাপেস্ট, জি, আফসান থেকে আসা।
ভাই বোধা বেস্ট। জি জি ভাই, আফসান থেকে আসো। জি ভাই,
যদি কারো লাগে স্ক্রিনে দেওয়ার নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
মাত্র 1000 টাকা ভাই, 1000 টাকা ভাই, হাই ফ্লায়ার বা আফসান গ্রিজেল
মাত্র 1000 টাকায়, মাত্র 1000 টাকা এই হাই ফ্লায়ার কবুতরের বেবিগুলো ভাই দিচ্ছে গ্রিজেল কালারের ভিতরে। আর এগুলো হচ্ছে জিরো ফেদার বাচ্চা, জিরো ফেদার বাচ্চা।
জিরো ফেদার বাচ্চা ভাই, এক ঘরের বাচ্চা কনফার্ম।
দেখেন দুইটাই কাজল চোখের মাশাআল্লাহ। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন, দামও হাতের নাগালে, মাত্র 1000 টাকা। দর্শক আরও এক জোড়া ভাইয়ের ঘরের কবুতরের বেবি আপনাদেরকে দেখাচ্ছি, অ্যান্ডালুজিয়ান কালারের ভিতরে এক জোড়া মুখির বাচ্চা। এগুলা জিরো ফেদারের বাচ্চা, তবে খাবার শিখছে, খাবার খাইতে পারে।
জি জি ভাই, 100%
আপনারা চাইলে এই বাচ্চাগুলো কিন্তু ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। অ্যান্ডালুজিয়ান কালারের এক জোড়া মুখির বেবি, যেহেতু ভাইয়ের ঘরের কবুতর, ঘরের কবুতরের বাচ্চা, দামও থাকবো কম। দাম কত থাকবো ভাই এই জোড়াটা?
ভাই 1500 টাকা
1500 টাকা। আর এই যে আরও এক জোড়া দিলেন ভাই, আচ্ছা আচ্ছা, এটা কি পরেরটা?
প্যাকেজ দিন তো ভাই, 2500 টাকা ভাই, 2500।
হ্যাঁ আচ্ছা, এখানে মোট দুই জোড়া এখন নাকি?
জি জি ভাই, দুই জোড়া ভাই। আমি এই লোতা বাচ্চা ভাই একদম ভাই, এটা কিরাকাটা ভুল হবে ভাই, কারণ আপনি নিজের চোখে দেখছেন তো ভাই, আমি খাবার খাওয়াই দিই না ভাই, নিজে খায় ভাই, এই অবস্থায় খায় ভাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ জি জি, নিজেরাই নিজেরাই খাবার খায়। দুই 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 জোড়া, আমি ভাবছিলাম এই জোড়া দিবেন না, এক ছোট দেখা, তো খাবার শিখে গেছে। যদি কেউ চান নিতে পারেন, দুই জোড়া বাইরের ঘরের কবুতরই, দুই জোড়া ঘরের আর বাচ্চা আছে, দামও কম থাকবে ইনশাল্লাহ।
জি জি
দুই জোড়া থাকবো ভাই 2500 টাকা, দোনো জোড়াই কিন্তু অ্যান্ডালুজিয়ান।
2500 টাকা ভাই,
যদি কারো পছন্দ হয়, ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন।
অ্যান্ডালুজিয়ান ভাই,
এটা আবার কি দেখাইতেছেন ভাই?
ভাই অরিজিনাল অ্যান্ডালুজিয়ান মুম্বাইয়ের বেবি।
অরিজিনাল অ্যান্ডালুজিয়ান বোম্বাইয়ের বেবি, হলুদ পশমটি এখনো গায়ে আছে দর্শক দেখতে পাচ্ছেন।
জি জি ভাই,
জিরো ফেদার বাচ্চা, বাচ্চা নিজে নিজে খাইতে পারে।
নিজে খেতে পারবে ভাই, রেড ভাব চলে যাবে ভাই, এই যে হালকা রেড ভাব আছে না, এটা চলে যাবে ভাই।
যদি কারো, হ্যাঁ জি আচ্ছা আচ্ছা, দাম চাচ্ছেন কত ভাই?
এটা একদম 1500 টাকা ভাই।
একদম পড়বো 1500 টাকা।
জি জি ভাই, এই যেটা দেখাই দিই ভাই,
যদি কারো পছন্দ হয়, ভালো লাগে, এই যে চমৎকার হ্যাঁ অ্যান্ডালুজিয়ান কালারের এই বোম্বাইয়ের বাচ্চাটা আপনারা সংগ্রহ করে নিতে পারবেন।
এই যেটা বাইরে নেন আপনি দেখাই,
তো ভাই একটু ধইরা আপনাদেরকে দেখাচ্ছে যে এই যে দেখেন ফুল অ্যান্ডালুজিয়ান,
এই দেখেন। হ্যাঁ, আর এই যে মাশাআল্লাহ, এই যে জিরো পরে একটু বাচ্চার খোপা দেখেন ভাই, মাশাআল্লাহ দেখছেন, এই দেখেন ফুল বড় একদম গোলাপ জুটির খোপা ভাই।
হ্যাঁ খোপা চলে আসছে। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। মানে দর্শক ভিডিও স্ক্রিনে আপনারা দেখতেছেন খুবই চমৎকার একজোড়া শেখ শার্লির বেবি। ওরা মানে খাওয়ায় বড় করছে, মানে ডিম চাইলা দিছিল ভাই, হাসতেছে এই কারণে এখনই কিন্তু ওই যে ডাক শুরু করে দিয়েছে।
জি জি ভাই, অল্প বয়সে।
এটা যে নর বাচ্চা 100%, ওটা মাদি বাচ্চা 100%।
জি জি ভাই, ওটা মাঝে মাঝে।
দেখেন এটা কিন্তু ডাকের একটা স্টাইল ধরছে। যাই হোক ভাই, নিহাদ ভাই, আমরা শোক হাসাতে লাইটে একটু নিয়ে দেখাই, ঠিক আছে?
জি ভাই,
বাচ্চাদের একটু ভালোভাবে দেখাই।
জি ভাই।
এই যে আপনাদের একটু শোক হাসাতে আইনা দেখালাম শেখ শার্লির বেবি। দেখেন চমৎকার জিরো ফেদারের বাচ্চা। যদি কারো পছন্দ হয়, ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে নিহাদ ভাইয়ের সাথে। দেখেন খুবই ইউনিক একটা কালার, আর মাশাল্লাহ ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। দামটা কেমন কি থাকবো নিহাদ ভাই?
ভাই, এটা আলোচনা যার লাগে ফোন দিবি ইনশাল্লাহ।
আচ্ছা, এটা আলোচনায় রাখছেন, যাদের পছন্দ, যারা নিতে আগ্রহী তারা অবশ্যই ফোন দিবেন। মানে দর্শক, একজোড়া ড্যানিশ কবুতর আপনাদেরকে দেখাচ্ছি, ইউনিক কালার। এটা ব্ল্যাক কালারের ভিতরে হচ্ছে মাফের ড্যানিশ।
জি জি ভাই,
এটা একটা রানিং জোড়া, নিউ অ্যাডাল্ট, সরি, এটা একটা নিউ অ্যাডাল্ট জোড়া।
নিউ অ্যাডাল ভাই। জি জি
যদি কারো পছন্দ হয়, ভালো লাগে, এই জোড়াটা সংগ্রহ করে নিতে পারেন। ডান পাশে নর, বাম পাশে মাদি, নর মাদি কনফার্ম।
জি ভাই, মাদি 100%।
দাম চাচ্ছেন কত ভাই?
এটা কোনো দামাদামি নেই ভাই, একদম 3000 টাকা, মাত্র 3000 ভাই।
একদম পড়বো 3000 টাকা, মাত্র 3000 টাকা। পায়ে ফেদার আছে, ঠিক আছে?
আর আমার ঘরের বেবি নিলে পড়বে ভাই 3000 টাকা।
যদি কারো পছন্দ হয়, ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। আর এই আরেকটা পেয়ার আছে, মাস্টার পেয়ার, একটু দেখাই দেই। এই যে পাশের খাঁচাতেই ভাইয়ের, এটা হলো মাস্টার পেয়ারটা।
জি ভাই,
আর এটারও কিন্তু মাশাল্লাহ, এই যে দেখেন, এটা কিন্তু আবার ইম্পোর্টেড।
জি ভাই।
এই বাম পাশে মাদি, ডান পাশে এটা হচ্ছে নর। আর মাশাল্লাহ একটু বেবিগুলো যদি দেখাই, বেবিগুলো তো মাশাল্লাহ বড় হয়ে গেছে।
ভাই বেবির এখন বর্তমানে লেগ ফেদা দেখেন পায়ের,
এই যে দেখাই,
এই দেখেন ভাই, এখনই লেগ ফেদা দেখেন ওদের, এই দেখেন চলে আসছে অনেক বড় ভাই।
লেগ ফেদার চলে আসছে। হ্যাঁ, ভাইয়ের রিংও পরাই দিছে ভাইয়ের খামারের।
জি জি ভাই,
তো যদি কারো লাগে এই বেবি, চাইলে বেবিও নিতে পারবেন আপনারা।
জি ভাই,
এই বেবিগুলা কেমনে কি বেচবেন ভাই?
একদম 3000 টাকা ভাই, 3000 টাকা।
এই বেবিগুলা পড়বে একদম 3000 টাকা। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। যেন ওদের বাপ মার কাছে রাইখা দেই, বা বাচ্চা রেডি হইতে আর কয়েকদিন সময় লাগবে, তাই না ভাই?
জি ভাই, আর ওইটার দাম 3000 টাকা চাওয়ার ভাই একটা কারণ আছে।
আচ্ছা, আর এটা তো নিউ অ্যাডাল্ট বললেন, এটাও চাইলেন আপনি 3000 টাকা।
জি ভাই, এই যে একটু দেখাই দিই, ধরেন আপনার এই যে মেলটারও একটা পশম ফাটা আছে,
আচ্ছা, এই কারণে নাকি?
একটা পশম ফাটা আছে, এইটাই।
এই কারণেই ভাই এই নিউ অ্যাডাল্ট জোড়াটা 3000 টাকা দিচ্ছেন।
জি জি ভাই,
আসলে দর্শক, ভিডিও স্ক্রিনে আপনারা চমৎকার দুইটা বেবি দেখতে পারতেছেন, কর্মনা, রেড কালারের কর্মনা, রেড না ইয়েলো কালার ভাই, এটা হলুদ কালারের, হলুদ কালারের কর্মনার দুইটা বেবি দেখতেছেন মাশাল্লাহ।
হলুদ হলুদ।
এই যে দেখেন দুইটা বেবি, আর এই হচ্ছে বাবা মা।
জি ভাই।
বাবা মাগুলোকে কাছে আইনা দেই, দেখেন আপনারা একদম ফ্যামিলি প্যাকেজ। চমৎকার এই জোড়াটা আপনারা নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে, ফ্যামিলি প্যাকেজ কর্মনার। নর এই এখন হাড়িতে উঠে গেল নরটা, নিচে হলো মাদিটা। দেখেন একদম ফ্যামিলি প্যাকেজ মাশাল্লাহ। কেমনে কি ভাই এই ফ্যামিলি প্যাকেজটা?
ভাই, কোনো দামাদামি হবে না, ঠিক আছে? যার ভালো লাগবে নেবেন, নাহলে বা 3500 টাকা ভাই, ভাই মাত্র 3500 টাকা দিচ্ছি।
জি, একদম মাত্র 3500 টাকা, মাত্র 3500 টাকা এই চমৎকার কর্মনার জোড়াটা দিচ্ছে ভাই, বাচ্চা দুইটা সহ। ভালো লাগলে স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে আপনারা সংগ্রহ করে নেবেন। ভিডিও স্ক্রিনে আপনারা গ্রে বারলেস লাহোরি দেখতেছেন, এই সিঙ্গেল যেটা দেখতেছেন এটা হচ্ছে মাদিটা।
মাদি ভাই, মাদি
মাদিটা একটু আগে দেখাই, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা মাদি আপনারা দেখতে পারতেছেন।
2500 টাকা ভাই।
সিঙ্গেল যদি কেউ নেন 2500 টাকা পড়বে মাদিটা।
জি ভাই, জোড়াটা ভাই
আর এ হলো ওই যে জোড়াটা ভাই দিয়ে দিয়ে ছেড়ে দিল, জোড়াটা হচ্ছে আবার আরও সুন্দর, নটটা হচ্ছে আবার ব্লু বারলেস।
3000 টাকা ভাই। জি ভাই,
আর নরেরও যে মাশাআল্লাহ সাইজ গেটআপ দেখেন, মাশাআল্লাহ কোয়ালিটির এক জোড়া লাহোরি গ্রে বারলেস এবং ব্লু বারলেস।
3000 টাকা ভাই,
এই জোড়াটা পড়বে একদম 3000 টাকা।
3000 টাকা। জি ভাই,
মাদিরা দিচ্ছেন ভাই 2500 টাকা নাকি?
জি ভাই,
আচ্ছা আচ্ছা, তো জোড়াটা নয় ভালো হবে যদি কেউ নেন।
অবশ্যই। এই জন্যই ভাই আলাদা আলাদা দিলাম ভাই। হ্যাঁ, আবার ভাইবেন না যে ভাই সিঙ্গেল ন নিলে 500 টাকা, সিঙ্গেল ন নিলে ভাই 1500 টাকা লাগবে।
জি, ভালো লাগলে আপনারা যোগাযোগ করবেন। সিঙ্গেল নর নিলে 1500 টাকা লাগবে, জোড়া জোড়া নিলে মাত্র 3000 টাকা আপনারা নিতে পারবেন চমৎকার এই জোড়াটা।
জি ভাই, 3000 টাকা লাগবে
ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। কালার কোয়ালিটি মাশাআল্লাহ আপনাদের সামনে। দর্শক, একজোড়া ফিলব্যাক কবুতর, আমি একটু জাস্ট ফিলগুলো আপনাদেরকে দেখাই।
ভাই, একদম আড়াই পেজ ভাই, মাশাআল্লাহ,
আড়াই পিস একজোড়া ফিলব্যাক কবুতর, খুবই সুন্দর। আমরা খাঁচা দিনে ছাড়ি। দেখেন মাশাআল্লাহ চমৎকার একজোড়া ফিলব্যাক কবুতর, সাদা দবদবা, রানিং বয়স ভাই, রানিং বয়স।
100%।
যদি কারো লাগে এই রানিং জোড়াটা আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। ডান পাশে নর, বাম পাশেটা হচ্ছে মাদি।
হাতে ডান পাশেটা নর, বাম পাশেটা মাদি ভাই। জি ভাই।
জোড়াটা দাম চাচ্ছেন কত ভাই?
ভাই এই জোড়াটা যদি কেউ নেয় ভাই বন্ধু, আজকের জন্য মাত্র 3000 টাকা ভাই।
একদম ফাইনাল ভাই, একদম ফাইনাল থাকবে 3000 টাকা।
হয় না ভাই? জি, কবুতর শরীর কিন্তু ময়লা আছে ভাই,
জি, যদি কারো পছন্দ হয়, ভালো লাগে স্ক্রিনে দেওয়ার নাম্বার আপনারা যোগাযোগ করে এই চমৎকার পেয়ারটা সংগ্রহ করে নেবেন 3000 টাকা একদম।
একদম
দর্শক, ইয়েলো কালারের এক জোড়া ড্যানিশ কবুতর আপনারা দেখতে পারতেছেন, লাল টকটকা গিয়ারের। দেখেন ইয়েলো কালার কবুতর, গিয়ার দেখেন একটু, মাদি নর দুইটারই গিয়ার দেখেন 100 100 মাশাআল্লাহ, চমৎকার গিয়ার। বয়সটা কেমন চলতেছে ভাইজান?
রানিং ভাই, রানিং।
রানিং কবুতর, ডিম বাচ্চা করা।
জি ভাই,
ছোট করে দাম চাচ্ছেন তো ভাই?
এটা ভাই দামাদামি নেই, একদম 3000 টাকা ভাই, 3000 টাকা ভাই।
একদম ফাইনাল করবো ভাই। এটা কি লাস্ট থাকবে ভাইয়া?
ধরেন প্যাকেজ দিয়ে দিলে একটা ধরেন
আচ্ছা, প্যাকেজ দিয়ে দিবেন, তার মানে প্যাকেজ আরও কমে যাবে। আরও কিছু কবুতর আছে দর্শক, দেখতে থাকুন। সিঙ্গেল নিলে 3000 টাকা, প্যাকেজের নিলে কমে যাবে। তো প্যাকেজের কবুতরগুলো একটু দেখাই আপনাদেরকে। প্যাকেজও কি এই ড্যানিশই থাকবে নাকি ভাই?
সেম সেম ভাই।
ও, আবারও ইয়েলো কালার। দেখেন ইয়েলো কালার আরও একটা জোড়া দিছে, এখানে মল্টিং আছে একটা।
জি ভাই, মাদি নটটা
এটা নর না মাদিটা? মাদিটা, এ হচ্ছে নরটা নাকি? আচ্ছা আচ্ছা, এটাও কি রানিং?
100%।
আচ্ছা আচ্ছা, এই জোড়াটা কত থাকবো ভাই?
ওই যে 3000, 4500, 4500 ভাই।
3000। দুই জোড়া 4500 টাকা, দুই জোড়া 2250 টাকা এবারে জোড়া।
জি জি ভাই, এবার জোড়া,
ভালো লাগলে দর্শক স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।
এর কমে ভাই দেওয়া যাবে না।
2250 টাকা এবারে জোড়া, ইয়েলো কালারের দুই দুই জোড়া ড্যানিশ, দোনো জোড়ার গিয়ার মাশাল্লাহ, লাল টকটকা গিয়ারের। প্যাডেল ফিলব্যাক দেখতেছেন দর্শক, যা আছে ভিডিও স্ক্রিনে আপনাদের সামনেই, কাটা ফাটা যা আছে আপনাদের সামনেই আছে।
আরে ভাই ফাটা ফেলবে, ফাটা।
বয়সটা কেমন চলতেছে ভাই?
নিউ অ্যাডাল 1700 টাকা, 1500 টাকা, কোনো দামাদামি নাই।
নিউ অ্যাডাল্ট জোড়া, একদম ফাইনাল ভাই মাত্র 1500 টাকা। নিউ অ্যাডাল্ট একটা জোড়া, শুধু একমাত্র মিসমার্কের কারণে ভাই এত কম দামে দিয়ে দিচ্ছেন, মাত্র 1500 টাকায় নিউ অ্যাডাল্টের জোড়াটা নিতে পারবেন আপনার, নর্মালি কনফার্ম আছে।
জি জি ভাই, অবশ্যই।
ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পেয়ারটা সংগ্রহ করে নেবেন। সামনে এখন যেটা আছে এটা নর, পিছনেটা হচ্ছে মাদি।
জি ভাই,
এখানে আমরা সিঙ্গেল সিঙ্গেল দুই পিস কবুতর দেখতেছি এখানে, দর্শক দেখতে পারতেছেন। এই যে বাম পাশে যেটা আছে ওল্ডাস টামলার, এটা হচ্ছে সিঙ্গেল একটা।
ওল্ডেস্ট টামলার,
আর এটা কি কবুতর ভাই?
এটা মনে করেন শ্যাডেল টামলার ক্রস ভাই, ক্রস।
ধরেন এটা গোল্লাই ক্রস। হ্যাঁ, তো যাই হোক, এই দুইটা সিঙ্গেল সিঙ্গেল আছে। বয়স কেমন চলতেছে?
1500 টাকা ভাই, 1500 টাকা।
দুই পিস 1500, মাত্র 1500 টাকায় দুই পিস।
জি ভাই,
আর কি কম দিব আপনাদেরকে?
নিউডাল ভাই।
নিউ অর্ডার। আবার এটা হচ্ছে অ্যান্ডালুজিয়ান থেকে আসা, এটা হচ্ছে নর।
জি ভাই, এটা নর।
হ্যাঁ, ওইটা মাদি কনফার্ম।
জি, ওইটা মাদি কনফার্ম।
মাত্র 1500 টাকায় দুই পিস।
জি জি ভাই, জি জি ভাই।
ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। দর্শক, ভিডিও স্ক্রিনে এক জোড়া বার হোমা কবুতর আপনারা দেখতে পারতেছেন, লাল গিয়ারের।
আর দেখে লাভ নাই ভাই, নর 2500 টাকা।
এটা কি ভাই, নর না মাদিটা? এটা নর, এই হচ্ছে মাদি। দাম হচ্ছে 2500।
হ্যাঁ ভাই, দেখে লাভ নাই।
রানিং জোড়া মাত্র 2500 টাকায়।
গড়খালি অফার ভাই আজকে, গড়খালি
যে ঘরখালি অফার মাত্র 2500 টাকায় এই কবুতরের জোড়াটা ভাই দিচ্ছে আপনাদেরকে। ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করেন। মাত্র 2500 টাকায় এই চমৎকার পেয়ারটা পাচ্ছেন। ম্যাকপাই ড্যানিশ আরও একটা জোড়া দেখাচ্ছি আপনাদেরকে। এখানে একটা হচ্ছে ব্ল্যাক কালারের ভিতরে, আর এই সামনে যেটা আছে, আচ্ছা আচ্ছা,
ভাই। ব্ল্যাক কালারটা ভাই ম্যাকপাই, আর এই যে অ্যালমন্ড যেটা, এটা ম্যাকপাই ড্যানিশ।
ও এটা ম্যাকপাই ড্যানিশ, দুটাই তো সেমই দেখতে।
জি জি ভাই, জি ভাই,
হ্যাঁ, ম্যাকপাই ড্যানিশই লাগতেছে। যাই হোক, এটার কালারটা কি বলা যায় ভাই?
এটা ভাই অ্যালমন্ড, অ্যালমন্ড।
অ্যালমন্ড না?
জি ভাই, এটা নর ভাই, ওইটা মাদি।
আচ্ছা আচ্ছা, এটা কি নর না মাদিটা? পিছনে যেটা আছে ওইটা মাদি।
এইভাবে জোড়া আছে বাচ্চা ভাই, সেম নরের মতো কাটে, গ্যারান্টি।
আচ্ছা, দাম কত চাচ্ছেন ভাই?
এটা ভাই কোনো দামাদামি নেই, মাত্র 3000 টাকা ভাই, 3000 টাকা।
একদম ফাইনাল ভাই 3000 টাকা ফাইনাল।
জি ভাই, এই জোড়ার সাথে আজকে যা নিবে ডেলিভারি চার্জ সম্পূর্ণভাবে ফ্রি,
জি আচ্ছা, এই জোড়ার সাথে অন্য কোনো কবুতর নিলে সেক্ষেত্রে ডেলিভারি চার্জ লাগবে না, ডেলিভারি চার্জটা ভাই দিয়ে দিবে।
কিচ্ছু লাগবে না, বিকাশ খরচ লাগবে না
দুই পিস ড্যানিশ দেখাচ্ছি আমার সম্মানিত দর্শকদের, এখানে দেখতেই পারতেছেন দুইটাই হচ্ছে মাদি।
ভাই। দুইটাই মাদি। জি ভাই,
আচ্ছা আচ্ছা, এখানে দুইটা হচ্ছে মাদি। কালার দেখেন, একটা এটা কি কালার ভাই?
ব্লুবার
ব্লু বার কালার, আর আরেকটা হচ্ছে ইয়েলো কালার।
হলুদ
এই দুটোই হচ্ছে মাদি, যদি লাগে কারণ নিতে পারেন, দুইটাই রানিং মাদি।
রানিং মাদি 2000 টাকা ভাই, দুই পিস 2000।
দাম চাচ্ছেন কত ভাই? দুই পিস 2000, 1000 টাকা পার পিস।
আলাদা আলাদা নেবে 1500 টাকা পিস।
আর সিঙ্গেল সিঙ্গেল নিলে 1500 টাকা পার পিস, একসাথে নিলে 2000 টাকা দুই পিস নাকি?
জি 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 ভাই।
যদি কারো পছন্দ ভালো লাগে যোগাযোগ করবেন।